সবশেষ জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে 200 উইকেট আর 2000 রানের মাইল ফলক স্পর্শ করেন মেহেদী হাসান মিরাজ। সেই কীর্তিতেই মঙ্গলবার মিরপুরে মিরাজকে সম্মাননা স্মারক দেয় Bangladesh cricket supporters association BCSA। অনবদ্য পারফরমেন্সে লাল বলের ক্রিকেটে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ে এখন দুইয়ে অবস্থান করছেন মিরাজ। জানালেন এই সংস্করণে নাম্বার ওয়ান হওয়ার লক্ষ্যের কথা।
65% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
সত্যি কথা বলতে এক নম্বর আসতে পারলে আরও ভালো লাগবে। এটা তো আমার জাস্ট কেরিয়ার স্টার্ট হয়েছে এবং লক্ষ্য তো অবশ্যই অনেক উপরে যাওয়ার, বাট তারপরও এন্ড অফ the day অনেক লং টাইম যেতে হবে, নিজের ফিট থাকতে হবে, ভালো খেলতে হবে, পারফরমেন্স করতে হবে। সো ওইভাবে অনেক বড় চিন্তা করছি না, ছোট ছোটোভাবে আগানোর চেষ্টা করছি।
ক্যারিয়ার শেষে নিজেকে কোথায় দেখতে চান মিরাজ জানালেন নিজের লক্ষ্যের কথা। টেস্টে সর্বোচ্চ উইকেট শিকারী হওয়ার কীর্তিটাও গড়তে চান এই অলরাউন্ডার।
আলহামদুলিল্লাহ, এরকম মাইল ফলক তো অবশ্যই ভালো লাগবে। আর সেকেন্ড থিং হলো বাংলাদেশের জন্য অর্জন করতে পারলে তো আরও বেশি ভালো লাগার বিষয়। আর সেটা যদি যে কোনো একটা ফরম্যাট হয় তাহলে সেটাও ভালো লাগার বিষয়। আর আসলে শর্টকাটের কোনো কিছু নেই, লং ওয়ে যেতে হবে, আর এর জন্য অনেক কষ্ট করতে হবে।
বাংলাদেশ দলের পেস বোলিং কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন অস্ট্রেলিয়ান শন টেইট। বিপিএলে চিটাগংয়ের হয়ে খেলার সময় কোচ হিসেবে টেইটকে পেয়েছিলেন মিরাজ। জাতীয় দলের জন্য এই অজি পেসার ভালো অপশন হবে মনে করছেন এই তারকা ক্রিকেটার।
শন টেইটের সাথে তো এর আগে আমি কাজ করেছিলাম। আমি যেবার বিপিএলে ক্যাপ্টেন ছিলাম আপনার চিটাগংয়ে, তখন শন টেইট কিন্তু কোচ ছিল। সো আমার কাছে মনে হয় ওর সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা খুবই ভালো ছিল এবং ও অ্যাজ এ হিউম্যান বিং হিসাবে অনেক ভালো এবং অনেক কাইন্ড এবং অনেক হেল্পফুল। সো আমার কাছে মনে হয় এরকম টাইপের কোচ থাকা টিমের ভিতর খুবই ভালো।
Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.